রাজনীতিতে সব সম্ভব। অভিষেক বন্দ্যোপাধ্যায় হুইপ দিয়ে বলছে যে ঘরের ভিতরে যা হয়েছে বাইরে যেন এই কথা না যায়। এই মিটিং এর অভ্যন্তরে কি হয়েছে সেই কথা বহরমপুর বাস স্ট্যান্ডে বলবে, আমাকে জাত তুলে কথা বলবে, আর এখানে লুটপাটের রাজনীতি করবে। আগামী দল গঠন করি, তারপরে কে কোথা থেকে টাকা তুলে এর মোকাবেলা আগে করব, বহরমপুর বাস স্ট্যান্ডে দাঁড়িয়ে করব।
এই মুহূর্তে চাঞ্চল্যকর আপডেট পাওয়া যাচ্ছে। এই মুহূর্তে যে খবর আমাদের কাছে এসে পৌঁছচ্ছে আপনাদের জানিয়ে রাখবো, হুমায়ুন কবির নাকি তৃণমূল ছাড়ছেন। এই মুহূর্তে যে খবর আমাদের কাছে এসে পৌঁছচ্ছে আপনাদের জানিয়ে রাখবো, হুমায়ুন কবির তৃণমূল ছাড়ছেন, 22শে ডিসেম্বর তিনি নতুন দল গঠন করছেন, এমনই একটি খবর উঠে এলো এই মুহূর্তে। 26-এর আগে হুমায়ুন কবিরের নতুন দল, বিধানসভা ভোটের মুখে নতুন দল গঠনের ঘোষণা হুমায়ুন কবিরের। 22শে ডিসেম্বর নতুন দল, জানালেন ভরতপুরের তৃণমূল বিধায়ক। তৃণমূল বিধায়ক হুমায়ুন কবির বলেন, নতুন দলের চেয়ারম্যান আমি আগেই ঘোষণা করে দিলাম, অন্য পদাধিকারীদের নাম ঘোষণা হবে 22শে ডিসেম্বর। মুর্শিদাবাদ ছাড়াও মালদা, উত্তর দিনাজপুর নেতারাও থাকবেন দলে। হাওড়া, উত্তর 24 পরগনা সহ বিভিন্ন জেলার লোক দলের পদে থাকবেন। 22শে ডিসেম্বর টেক্সটাইল মোড়ের 50,000 লোক নিয়ে জনসভা করব। এবার আমার সিদ্ধান্ত চূড়ান্ত, আর পিছিয়ে আসার কোনো সম্ভাবনা নেই।
দলের কোনো এন্ড থেকে আপনার কাছে কোনো রকম কোনো মানে কনভারসেশন করার কোনো রুট খোলা হয়েছে এখনো পর্যন্ত?
আমি ওটা প্রত্যাশা করি না, এই মুহূর্তে আমি ওটা প্রত্যাশা করছি না, বা আর এসব নিয়ে কোনো আলোচনায় অবকাশ আছে বলে আমি আর মনে করি না।
কোনো বার্তা এসেছে?
কারণ নীলিমেশের মতো লোক যেখানে বহরমপুরের জনবসতি এলাকায় একটা চায়ের দোকানে মদ খেয়ে, যে আমি কংগ্রেস দলটা 30 বছর পরে ছেড়েছিলাম কেন অনেকেই জানে, আবার একবার নতুন করে জেনে নেন যে মিসেস অতসী চ্যাটার্জি, অধীরবাবুর যিনি এখন স্ত্রী বলুন বা বেড পার্টনার বলুন, তিনি আমাকে জাত তুলে একদিন গালি দিয়েছিল। আমি অধীরবাবুকে বারবার এটার প্রতিকার করে সমাধান চেয়েছিলাম যে আপনি আমাকে যা নির্দেশ দেবেন মানব, আপনি এমপি, আপনি রাজ্য সভাপতি, আপনি রেলের রাষ্ট্রমন্ত্রী, আমি একটা বিধায়ক, আমি ব্লক সভাপতি, জেলার নেতা, সব মানব, আপনার নির্দেশ মানব। কিন্তু একজন মহিলা সে আমাকে বিনা কারণে গালি দিবে বা হেড করবে বা জাত তুলে কথা বলবে, আমি এটা শুনতে রাজি না। আপনি এটা মেটান, তা নাহলে আমি আপনার সব ছেড়ে দিয়ে আপনার বিরুদ্ধে গেছিলাম, এখনো সেই পরিস্থিতির পরিবর্তন হয়নি। তাহলে আজকে 2024-এ অধীর চৌধুরীকে ভোটে হারিয়েছি, তার জন্য অন্যতম ভূমিকা নিয়েছি। রাজনীতিতে সব সম্ভব। আমি তাই কোনো মতেই পুরনো দল বা কংগ্রেস দলে নাম লেখাবো না, কারণ কংগ্রেস দলে যেতে আমার কোনো আপত্তি নেই। কিন্তু এখনই যদি অতসী চ্যাটার্জির সঙ্গে, কারণ অতসী চ্যাটার্জি আমি দিল্লিতে জানি, গ্রুপ আছে আমার কাছে, ও RSS এরও সদস্য, আবার AICC-রও সদস্য। AICC বলতে Congress, All India Congress Committee, আর CWC-র মেম্বার অধীর চৌধুরী, অর্থাৎ 13 জনের যে সর্বোচ্চ কংগ্রেস কমিটি আছে, 13 জনের মধ্যে অধীর চৌধুরী আছে CWC-র মেম্বার। আর RSS তো প্রচুর আছে।
তাহলে আপনার এই নতুন দলের সঙ্গে কে থাকবে আপনার?
আমার সঙ্গে যারা MLA, MP, প্রধান, পঞ্চায়েত সমিতি, জেলা পরিষদ ভোট দিয়ে যাদের নির্বাচিত করার ক্ষমতা আছে, সেই আপামর জনগণ থাকবে। আমি দলের চেয়ারম্যান, আমার সঙ্গে কে থাকবে? আর 22শে ডিসেম্বর লাইন করে দাঁড় করিয়ে দিব ডায়াসে, তাদের পদ ঘোষণা করব। আমি চেয়ারম্যান, এটা আগাম ঘোষণা করে দিলাম আপনাকে। আর আমার সঙ্গে কে জেনারেল সেক্রেটারি, কে সেক্রেটারি, কে সেক্রেটারি মেম্বার, কে ট্রেজারি, আর সেটা হাওড়ারও লোক থাকবে, উত্তর 24 পরগনারও লোক থাকবে, নদিয়ারও লোক থাকবে, মুর্শিদাবাদেরও থাকবে, মালদারও থাকবে, উত্তর দিনাজপুরের থাকবে, কুচবিহারেরও থাকবে। তাদের সেই বডি 22 তারিখে বহরমপুর টেক্সটাইল মোড়ে 50,000 লোক আপনাকে গুনে মাথা দেখাবো, দেখিয়ে আমার বডি ঘোষণা করব। বুঝলেন?
নতুন দল করছেন, এখানে যা হওয়ার কোনো যোগাযোগ হোক বা
সিদ্ধান্ত একদম পাকা। এই ব্যাপারে আমি কোনো মতেই কোনো কিছুর বিনিময়ে আমি আর পিছাবো না।
তৃণমূলে যদি আবার যোগাযোগ করে যে আপনার পূর্ব সংসার।
অন্য কোনো রাজনৈতিক দলের সঙ্গে কথা হয়েছে?
সেটা এখন বলবো না, কথা তো নিশ্চয়ই হবে। আমি যখন এত বড় যুদ্ধে নামছি, মাঠে খেলা খেলতে গেলে কোনো ট্রফি জিততে গেলে তো নাইজেরিয়ানরাকেও নিয়ে আসতে হচ্ছে, অনেকে বেলডাঙ্গায় খেলা খেলে নিয়ে আসে, তেমনি আমাকে তো এত বড় বড় সব পালোয়ান, নীলিমেশ বিশ্বাস, অপূর্ব সরকার, বিশ্বদেব কর্মকার, আরে আমাদের কি বলে আবুল বাসার, তারপরে ফতেমা বিবি, এদের বিরুদ্ধে লড়তে গেলে তো আমাকে প্লেয়ার আনতেই হবে। তো
হ্যাঁ, তাহলে তো আপনার শুধুমাত্র ক্ষোভ জেলা নেতৃত্বের ওপরে আছে তা নয়, রাজ্য নেতৃত্বের ওপরও তো ক্ষোভ আছে।
হ্যাঁ, তা রাজ্য প্রশ্রয়তে তো এরা এত বড় কথা বলছে। তা নাহলে যে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের ঘরের ভিতরে মিটিং ডাকে, ফার্স্ট হাফটা উত্তর দিনাজপুর, তারপরে 12টায় তাদের শেষ হওয়ার পর সাততলাতে লাঞ্চ, একসঙ্গে করিমপুরে করিম চৌধুরী সহ কানাইয়া সহ আমরা একসঙ্গে লাঞ্চ করছি, প্রতীক জৈন, আমরা এই বহরমপুর সাংগঠনিক জেলার অপূর্ব সরকার, আমরা সবাই সেই মিটিংয়ে নিমিষও করছে লাঞ্চ। সেই মিটিংয়ের গল্প অভিষেক বন্দ্যোপাধ্যায় হুইপ দিয়ে বলছে যে ঘরের ভিতরে যা হয়েছে বাইরে যেন এই কথা না যায়। আমি তারপরে প্রেস আমাকে ছাড়ে না, নেমে লিফট থেকে নেমে যখন প্রেসকে আমি বলছি যে ভালো আলোচনা হয়েছে, পরে আমি জানতে পারবেন বৃক্ষ তোমার নাম কি ফলে পরিচয়, এই কথা বলে যখন আমি বেরিয়ে আসছি, তারপরে সেই মিটিংয়ের অভ্যন্তরে কি হয়েছে সেই কথা বহরমপুর বাস স্ট্যান্ডে বলবে, আমাকে জাত তুলে কথা বলবে, আর এখানে লুটপাটের রাজনীতি করবে। আগামী দল গঠন করি, তারপরে কে কোথা থেকে টাকা তুলে এর মোকাবেলা আগে করব, বহরমপুর বাস স্ট্যান্ডে দাঁড়িয়ে করব, বহরমপুর শহরে দাঁড়িয়ে করব, কে কোথায় তোলাবাজি করছে, কে কাকে টাকা দিয়ে নেতা সাজছে, এদের আগে প্রতিরোধ করব। তারপরে তো দলের বিজ্ঞপ্তি যখন ইলেকশন কমিশন করবে তখন তো কার সাথে জোট করব, ভোট করব, ভোট পাকাবো, সে তো পরের কথা।
মমতা ব্যানার্জি, অভিষেক ব্যানার্জি যদি যোগাযোগ করে আপনার সমস্যা।